ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কিতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করলেন দার্জিলিং লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। শনিবার দার্জিলিং জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ ও শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন সভাধিপতি। এদিন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলার পর সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন সভানেত্রী। উল্লেখ্য, শনিবার ভোররাতে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কিতে আগুনে পুড়ে যায় এগারোটি দোকান। কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। প্রথমে স্থানীয়রা আগুন দেখতে পেয়ে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। খবর পেয়ে প্রথমে নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। পরে মাটিগাড়া ও শিলিগুড়ি থেকে দমকলের দুটি ইঞ্জিন এবং নেপালের মেচিনগর মিউনিসিপ্যালিটির একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি থানার পুলিশ, এসএসবি জওয়ান ও ব্যবসায়ীরা। অগ্নিকাণ্ডে মুদিখানা, কসমেটিক্স, কাপড়ের দোকান, মোটর গাড়ির পার্টস ও হোটেল পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে আগুন লাগলো তা সঠিকভাবে কেউ বলতে পারছে না। আগুন লাগার প্রাথমিক কারণ হিসেবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে ব্যবসায়ীদের ধারণা। ঘটনার পর ক্ষতিপূরণের দাবি তুলেছেন ব্যবসায়ীরা। ঘটনাস্থল পরিদর্শন করে এদিন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তাদের পাশে থাকার আশ্বাস দেন।
দিদি, একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা, তো কি বলবো?
একদমই ভয়ঙ্কর এবং মর্মান্তিক একটা ঘটনা। এই বৃষ্টির মধ্যেও যেভাবে মনে হয়, যেটা আমরা এখানে এসে শুনলাম যে শর্ট সার্কিট হয়ে আমরা সবাই এখানে চলে এসেছি আজকে। শোনার পর থেকে আমাদের সভাধিপতি তো চলে এসেছেন, পঞ্চায়েত সমিতি, আমাদের প্রত্যেকটা যারা প্রশাসনে রয়েছেন, সংগঠনে রয়েছেন, সবাই এসছে এবং আমাদের যে ক্যান্ডিডেট গোপাল লামা মহাশয়, দার্জিলিং জেলার ক্যান্ডিডেট, তিনিও আমাদের সাথে এখানে রয়েছেন। আমরা সম্পূর্ণ পরিস্থিতি দেখলাম।
ঘটেছে গতকাল, আজকে ভোরবেলায় ধরুন এখানে তেরোটি দোকান একবারে জ্বলে ভস্মীভূত হয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। আপাতত যা মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে হয়েছে। আর একদমই যেগুলো দোকানদার ছিল কিছুই বাঁচেনি, দোকানের পুরোটাই শেষ হয়েছে। তো আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদের মধ্যে আমাদের ভূমি কর্মাধ্যক্ষ এখানে আছেন, আমাদের পঞ্চায়েতরা আছেন, আমরা সঙ্গে সঙ্গে তখন স্পটে ওনারা ছিলেন। আজকে আমরা এসেছি, আসার পর ওনারা দেখলাম তেরোটা দোকানই খুবই খারাপ অবস্থাতে আছে। যেহেতু এখন এমসিসি চলছে, আমি আলাদাভাবে তো কিছু বলছি না, আপনারা সকলেই জানেন যে সরকারিভাবে যা করার আমরা এমসিসি ওঠার পরে আমরা ঘোষণা করব। আর আমাদের দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ মহাশয় এখানে এসেছেন, আমাদের ক্যান্ডিডেট।
নাই বলেই তো শিলিগুড়ি থেকে আনতে হয়েছে না আবার।
Galaxy Restaurants and Pub, fourth floor, City Mall, Khagrabari, Cooch Behar. Contact six two nine four double two nine zero one four or seven five zero one nine double five one zero four.